সালামু আলাইকুম। আমি বলছিলাম যে কিভাবে শুরু করবেন, কোন গরুগুলা থেকে শুরু করবেন, আমি আপনাদের অবশ্যই দেখাবো যে কি জাতের বা প্রথম অবস্থা আমার টাকা পয়সা কম আছে, পঞ্চাশ হাজার বা এক লাখ দেড় লাখ টাকার মতো আছে, আমি কিভাবে একজন খামারিতে রূপান্তর হতে পারি। তো সমস্ত এই ভিডিওতে পাবেন, আমাদের সাথে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট সবকিছু করবেন। সালাম আলাইকুম, আমি পবিরুল ইসলাম শুরু করছি। এই যে জাতের গরুগুলো আছে ঠিক এইভাবে দিয়ে শুরু করতে পারেন, কারণ এটা হবে আপনার জন্য পারফেক্ট। কারণ একে বেলায় আপনি কিন্তু অনেক টাকা দিয়ে বড় কিছু করতে পারবেন না। ছোট ছোট ভাবে যদি শুরু করেন, আমরা একটা কথা আছে না, ছোট ছোট বালকোনা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগরতন, তো ঠিক তদ্রূপ। তো এভাবে করতে করতে আপনার তখন এই বড়গুলোতে পৌঁছাবেন, ঠিক আছে। এই যে বড়নেস বড়, ইনি একজন প্রফেশনাল খামারি। তো এইভাবে আপনি যখন আস্তে আস্তে শুরু করবেন তখন আপনি কিন্তু আপনার গন্তব্যে পৌঁছাবেন। তবে আপনারা আবারও দেখে নেন, আমি আপনাদের সাজেস্ট করবো যারা খামারি করতে যাচ্ছেন তারা অবশ্যই এই লেভেলের গরুগুলাই পালা শুরু করেন। তাহলে আপনি এগুলা কি পরিমাণ খাদ্য লাগে, হ্যাঁ, কি পরিমাণ রোগ হয়, কি কি সমস্যার সম্মুখীন হয়, এটা সলভ কিভাবে করবেন, তো এগুলো আপনি কিন্তু অনায়াসে বুঝতে পারবেন। তো এই জন্য আপনারা আমার সাজেস্ট প্রথম অবস্থায় যাদের টাকা পয়সা খুব কম আছে বা বেশি থাকলেও আপনি দুই একটা বড় গাভী নেন, বাকিগুলো সব বকনা নেন, কারণ আপনি এখান থেকে একটা এক্সপিরিয়েন্স পাবেন, অনেক বড় একটা এক্সপিরিয়েন্স গেদার করবেন। আদারওয়াইজ আপনি অনেক প্রবলেমের সম্মুখীন হবেন। তো এই জন্য আমি সাজেস্ট করব যে আপনারা অবশ্যই অবশ্যই ছোট থেকেই শুরু করেন। যাদের এক লাখ টাকা দেড় লাখ টাকা আছে তারা তারা যে কাজটা করতে যাচ্ছেন, এক দেড় লাখ টাকার মধ্যে এই গরুগুলাই কিন্তু এরকম তিনটা গরু নিয়ে তিন পঞ্চাশে দেড়শো শুরু করেন, আপনাদের জন্য ভালো কিছু হবে ইনশাআল্লাহ। এখানে প্রায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আট নয় দশ এগারো বারো তেরো পাঁচ তেরোটা তেরোটার মধ্যে চারটা গরু আছে, পাঁচটা মূল বড় বড় গরু, পাঁচটা মূলত এদিকে পাঁচটা আছে, ওইদিক মানে ক্যামেরাটা ধরা যাচ্ছে না ওই জন্য পাঁচটা মূল গরু বড় গরু আছে। পাঁচটা যদি বিশ পনেরো কেজি করে হয়, ঠিক আছে, দেখেন আপনার খাওয়া খাবার সবকিছু চলে আসবে। হ্যাঁ, বা ধরেন দশ কেজি করে হয় পাঁচ দশে পঞ্চাশ, সর্বনিম্ন আর কি বলছি, পঞ্চাশ কেজির মধ্যে পঁচিশ কেজি খাবার খাবার বাবদ পঁচিশ কেজি আপনার থাকতেছে, ডে কথা বলছি। তো এই জন্য এটুকু বলা, আপনারা অবশ্যই চেষ্টা করবেন ভালো কিছু করার, এতে ভালো কিছু হবে।
কি আপনি একজন সফল সাকসেসফুল ইয়ে হতে পারবেন। আর একটা কথা, যখন আপনার ঘর তৈরি করবেন এই বিষয়টা দেখেন, পিছন দিকে হালকা ঢালু আছে, সামনের দিকে কিন্তু ঢালু আছে। দেখেন সামনের দিকে যখন আপনার গাভী পালবেন তখন কিন্তু সামনের দিকে একটু খাল ঢালু রাখতে হবে, পিছনের দিকে উঁচু করলে হালকা ওইদিকে আবার ঢালু করবেন। কেন আমি এই কথা বলি যে আমরা যখন বড় গরুগুলোর ক্ষেত্রে কি হয়, যখন তারা গাব থাকে বা হওয়ার সময় হয় তখন জরায়ুগুলো বের হয়ে যায়, ঠিক আছে? জরায়ু কি করে বের হয়ে যায়। ওই জন্য আপনার ঘর নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই গুরুত্বপূর্ণ রাখবেন। আর এরে বাছুরের জন্য, এরে এর জন্য আপনার পিছনের দিকে খাল রাখবেন। এতে কি হবে, পিছনের যে পিছনের অংশ, পশ্চাৎ অংশটা বৃদ্ধি পাবে। এটা একটা দিক। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পবিরুল এগ্রোর পক্ষ থাকবেন, পবিরুল এগ্রোকে সাপোর্ট করবেন, লাইক শেয়ার কমেন্ট মাধ্যমে আপনাদের অনুভূতি জানাবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।